আছে। নাবি শব্দের মানে কি কেউ জানা আছে কারো? কোন যুবক ভাই জানা নাই কারো? নাবি শব্দটা হচ্ছে আরবি, এর মানে কারো জানা নাই। তাহলে আজকে আমি বলে দিই যে নবী শব্দের মানে কি। নাবিটা হচ্ছে আরবি শব্দ, কোরআন শরীফ একাধিক জায়গায় আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু আছে না নাই? একাধিক জায়গায় আছে। তো আপনি তরজমার কিতাব যখন পড়বেন ওখানে লেখা আছে এ নবী, হে নবী, এ নবী, এ কথাই লেখা আছে। কিন্তু নাবি শব্দের বাংলা অর্থ অবশ্যই আছে। নাবি শব্দের বাংলা অর্থ অন্যান্য কোন গায়ের মুকাল্লিদ, দেওবন্দ, তাবলীগ, চাকরনবী কেউ করতে পারেনি। নাবি শব্দের অর্থ কি? এর তরজমা, এর অর্থ করেছেন আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা। একটু জোরে বলেন না। নবী শব্দের মানে হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। একটু সুবহানাল্লাহ বলেন। পারে নবী ওর নাম হবে যেই ব্যক্তি অদৃশ্যের খবর দিতে পারে। আজকে আমার নবী মুস্তাফা এক নয় দুই নয়, একাধিক, আজকে একাধিক অদৃশ্যের সংবাদ, একাধিক অদৃশ্যের সংবাদ, গায়েবের সংবাদ আমার নবী মুস্তাফা দিয়েছেন। হে আজিজান মুহতারাম, আজ আপনাকে বলতে চাই, ও নবী মুস্তাফা সম্পর্কে আজ কিছু মানুষ আকীদা ধারণ করে যে দেওয়ালের পিছনে কি আছে এটাও নবী জানে না। আরে নাউজ বিল্লাহ, দেওয়ালের পিছে কি আছে এটাও নবী জানেন না। এটা তো অনেক বড় কথা, এটা তো অনেক বড় কথা। আরে নবী কার নাম? আরে যিনি এই পৃথিবীর বুকে বসে সারা জাহানকে দর্শন করতে পারেন, নবী কার নাম? যিনি এক জায়গাতে বসে সারা দুনিয়া দর্শন করতে পারেন, যিনি পৃথিবীর বুকে বসে আজকে সারা দুনিয়া দেখতে পান। আরে মায়ের পেটে কি আছে তাও নবী দেখতে পান। আজকে বৃষ্টি কবে হবে তাও নবী মুস্তাফা জানেন। কার কোথায় মউত হবে তাও নবী মুস্তাফা জানেন। আজকে আপনাকে বলতে চাই, আরে কিয়ামত কবে সংঘটিত হবে তারও সংবাদ আমার নবী দিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না? নবী মুস্তাফা কার কোথায় মউত হবে এই সংবাদ আমার নবী দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে বলি, কালিয়াচক এলাকার লোক হচ্ছে জীবনী শোনাতে বিশাল বাহাদুর। কালিয়াচকে যত গেলা জীবনী হয়, আমার মনে পড়ে যে পশ্চিমবঙ্গের কোন ডিস্ট্রিক্টে হয় না। জি, পশ্চিমবঙ্গের মোটামুটি আমার 16-17টা ডিস্ট্রিক্ট ঘুরি আমি। তো আমি 16-17টা ডিস্ট্রিক্ট ঘুরে আমি দেখেছি যে কোন ডিস্ট্রিক্টে কালিয়াচকের মতো জীবনী হয় না। আরে বাবা, 5 দিন 7 দিন শ্রীরামপুরে দাদা 8 দিন ধরে হয় গো। আর মানুষ সারা শুনতেও পারে বসে বসে, একই জীবনী প্রতি বছর শুনে গো। জি, তাহলে জীবনী শোনার এক্সপিরিয়েন্স আপনাদের মধ্যে আছে লাই ভাই? তো এবার একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করব এবং আপনাদেরকে এই দলিলটা দিব যে কার কোথায় মউত হবে এই সংবাদ আমার নবী মুস্তাফা দিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
মউত কার কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার জানেন। আচ্ছা বলেন তো, নবী আমার পৃথিবীর বুকে বা হায়াতে কয় বছর ছিলেন? জোরে বলেন, জোরে বলেন। এই যুবক ভাইরা বলো, কয় বছর? 63 বছর। 53 বছর ছিলেন মক্কা শরীফে, আর 10 বছর জোরে বলেন মদিনা শরীফে। তাহলে 10 আর 53, 63 বছর। তো নবী আমার, আমি প্রথমে বলেছি মক্কা শরীফে একটাও যুদ্ধ করেননি, সব যুদ্ধ করেছেন মদিনা শরীফে। তো নবী আমার যতগুলি যুদ্ধ করেছেন মদিনা শরীফে এই 10 বছরে, এই 10 বছরে নবী আমার কয়টা যুদ্ধ করেছে আপনাদের জানা আছে কারো? একটু জোরে বলেন না। যদি জানা না থাকে বলতে হবে জানি না, আমি বলে দিব। জানা নাই, ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি যে 10 বছরের জিন্দেগিতে নবী আমার কয়টা যুদ্ধ করেছে। নতুন কথা ভালো করে শুনে যান, আর এই আল্লাহর দোয়া কম্পিউটারে সেভ রাখবেন যেন জীবনে কোনোদিন ফরম্যাট বা ডিলিট না হয়। যুবক ভাইরা বোঝা গেল? জানে জীবনে কোনোদিন ভুল না হয়। নবী আমার এই 10 বছরের জীবনে টোটাল ছোট এবং বড় মিলিয়ে যুদ্ধ করেছিলেন 66টি। কয়টি বললাম? 66টি। এর মধ্যে বড় বড় যুদ্ধ করেছিলেন 19টি। কয়টি? জোরে বলেন না, 19টি। আর বাকি এগুলো সব ছোট ছোট যুদ্ধ ছিল। এই 19টা যুদ্ধের মধ্যে হুজুর নারায়ে তাকবীর 1446 হিজরি, মানে আজ থেকে 1444 বছর পূর্বে এই যুদ্ধটা হয়েছিল। 2 হিজরিতে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের নাম ছিল বদরের যুদ্ধ। যেই যুদ্ধে নবী মুস্তাফা সাহাবীর সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000-এর ঊর্ধ্বে। এরপরেও 313 জন সাহাবী 1000 কাফেরকে বদরের প্রান্তরে নিস্তানাবুদ করে দিয়ে ইসলামের ঝান্ডা উড়িয়েছিলেন। এ আজি জানে মহতারাম, এই যুদ্ধ সংগঠিত হচ্ছে মদিনা শরীফে। মদিনা শরীফ থেকে কমবেশ 80 মাইল দূরে একটা জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে বদরের প্রান্তর। ওই জায়গাতে একটা কুয়া আছে। এখন পর্যন্ত যারা হজে যায়, যাওয়ার পরে বদরের ময়দান, উহুদের ময়দান, খাইবারের ময়দান ঘুরতে যায়। যে জায়গাতে নবীর সাহাবীগণ যুদ্ধ করে একাধিক নবীর সাহাবীগণ শাহাদাত বরণ করেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজ একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে পৃথিবীর বুকে হাজারো মউত এসেছে, হাজারো মউত আসবে, কিন্তু সর্বাপেক্ষা সব চাইতে যেটা উত্তম মউত তার নাম হচ্ছে শাহাদাতের মউত।
জি, শাহাদাতের মউত সব চাইতে উত্তম মউত। এই জন্য সাহাবীগণ সব সময়তে দোয়া করত, ওগো আল্লাহ, তুমি যখন আমাকে মউতটা করবে, আমার মউতটা যেন শাহাদাতের মউত হয়। জেনে রাখবেন, যারা আল্লাহ এবং আল্লাহর নবীর রাস্তায় জীবন দিয়ে শাহাদাত বরণ করে, আল্লাহ এদের জন্য কিছু স্পেশাল উপহার উঠিয়ে রাখে। সুবহানাল্লাহ বলা যায় না? যুবক ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করব যে তাদের জন্য আল্লাহ কিছু স্পেশাল উপহার উঠিয়ে রাখে। আপনাদের নিকটে আরজ করি, মানুষের মউত অনেক রকম হয়, কারো বিল্ডিং পড়ে হয়, কারো অ্যাক্সিডেন্টে হয়, কারো পানিতে ডুবে হয়, কারো কারেন্টে ধরে হয়, কারো অসুখে হয়, একাধিক মউত হয়। আরে যত মউত হওয়ার পরে পৃথিবীর বুক থেকে বিদায় হবে, কোন ব্যক্তি পৃথিবীতে ফেরত আসতে চাইবে না। শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে, এরা যখন আল্লাহর নিকটে উপস্থিত হবে, আল্লাহ যখন জিজ্ঞাসা করবে যে বলো আর কি চাও, বলে আল্লাহ তুমি জান্নাত দান করলে জান্নাতের নিয়ামত পেতেছি, সব পেলাম, কিন্তু আল্লাহ আমাদের একটা চাহিদা আছে। বলে কি চাহিদা? বলে আল্লাহ তুমি আমাদেরকে আবার জীবন দান করো, আবার আমরা পৃথিবীর বুকে যেতে চাই, আর তোমার দ্বীন ও ইসলামের জন্য আবার নিজের জীবন উৎসর্গ করতে চাই। তাহলে বোঝা গেল একমাত্র যাদের শাহাদাতের মউত হয়েছে তারাই শুধুমাত্র এই পৃথিবীর বুকে আবার ফেরত আসার তামান্না আল্লাহর নিকটে পেশ করবে, তাছাড়া কেউ করবে না। জেনে রাখবে, আজকে আপনাকে বলতেছি না যে আপনি নামাজ পড়িয়েন না, আপনাকে বলতেছি না যে আপনি ইবাদত করিয়েন না, কিন্তু আজ একটা ঘটনা আপনাদের নিকটে উপহার দিব। আরে নবী মুস্তাফার একজন সাহাবী, যিনি জীবনে নামাজ পড়েননি, রোজা করেননি, হজ করেননি, যাকাত দেননি, তাসবিহ করেননি, তাহলিল করেননি, এরপরেও তার ইন্তেকাল করার পরে নবী মুস্তাফা তাকে জান্নাতি বলে ঘোষণা করেন। একটু জোরে বলা যাবে না? নামাজ পড়েননি, রোজা করেননি, কোন ইবাদত করেননি, কিন্তু এরপরেও নবী মুস্তাফা তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। বলবো বলবো কথাটা বলবো, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? অসুবিধা হচ্ছে না তো? ঘুমাচ্ছে নাকি কারো? একবার দুই হাত উঠিয়ে বলেন তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, মানে আপনারা সকলেই জেগে আছেন। নবী মুস্তাফা যতগুলি বড় বড় যুদ্ধ করেছিলেন, এর মধ্যে আরেকটা বড় যুদ্ধ করেছিলেন, তার নাম ছিল খাইবারের যুদ্ধ। সুবহানাল্লাহ বলেন। যে যুদ্ধের বিজেতা ছিল আমার আলী রাদিয়াল্লাহু তাআলা।
জোরে বলা যাবে না? এই খাইবারের যুদ্ধ সংগঠিত হয়েছিল ইহুদিদের সঙ্গে। আর বর্তমানে ফিলিস্তিনের সাথে যে ইহুদিদের যুদ্ধ চলতেছে, ইহুদিদের সাথে, তো এই যুদ্ধ সংগঠিত হয়েছিল হিজরি সনে 7 হিজরিতে। এই যুদ্ধ সংগঠিত হচ্ছে খাইবারের প্রান্তরে। কোন জিনিসকে কেন্দ্র করে? খাইবারের প্রান্তরে 8টা বড় বড় দুর্গ ছিল, কেল্লা ছিল। এই দুর্গ কেল্লাকে দখল করা নিয়ে এই যুদ্ধ সংগঠিত হচ্ছে। এই যুদ্ধ, আপনাকে ঘটনাটা শুনিয়ে দিই যে যারা বলে যে কাল কি হবে এটা নবী জানে না, এই হাদিসটা আপনি শ্রবণ করুন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের কেতাবুল মাগাজির মধ্যে বর্ণিত হয়েছে, যে আপনি খুলে দেখুন কেতাবুল মাগাজি, সেই জায়গাতে হাদিসটি আপনার বর্ণিত হয়েছে যে একদিন দুই দিন যুদ্ধ চলল, যুদ্ধের কোনো ফলাফল আসলো না। সাহাবী রাসূল পেরেশান, কি করা যায়? নবীর নিকটে হাজির, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন যুদ্ধ চালালাম, যুদ্ধতে জয় পরাজয় কিছুই বোঝা গেল না। তো নবী আমার বললেন যে তোমরা চিন্তা করিও না, কালকে সকাল বেলাতে এমন একজন ব্যক্তির হাতে আমি এই ইসলামের ঝান্ডা দিব যার বাদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জয়লাভ দান করে দিবে। সাহাবী রাসূলগণকে নবী আমার বললেন যে ওই ব্যক্তি এমন ব্যক্তি যাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহর নবীও ভালোবাসে, আর ওই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসে। সাহাবীগণ পেরেশান যে না জানি নবী মুস্তাফা কালকে সকাল বেলাতে কার হাতে ইসলামের ঝান্ডা দিবে, জের হাতে দিবে সেই তো এই যুদ্ধের জয়লাভের নায়ক হয়ে যাবে, নাকি বলছেন হিরো হয়ে যাবে। সাহাবী রাসূলগণ বলেন যে আমাদের রাতের বেলাতে কারো ঘুম আসে না। হযরত ওমর ফারুক বলেন যে আমি জীবনে অনেক রাত পার করেছি, কিন্তু ওই রাতের চাইতে বড় রাত আমি পার করিনি। কেন? শুধু চিনতে হচ্ছে নবী মুস্তাফা যেন আমার হাতে দেন। যেমন আপনাকে বলি, আপনাদের এই গ্রামের নাম হচ্ছে গাজীটোলা। এই গাজীটোলা গ্রামে আপনাদের হঠাৎ প্রধান সাহেব আসার পরে যদি বলে যে গাজীটোলা গ্রামের একটা লোকের নামে 5 কোটি টাকা বেরিয়ে এসেছে, কিন্তু কার নামে এসেছে আমি নাম বলবো না, গায়ের লোকের ঘুম হবে না, যে বাড়িওয়ালি নিয়ে তাহাজ্জুদ পড়বে যে আল্লাহ সকালে যেন আমার নামটা বেরিয়ে আসে। যদিও কোনোদিন নামাজ না পড়তে এই রাতটাতে পড়বে যে আল্লাহ গো সকালে যেন আমার নামটা আসে, নাকি বলছেন? তো ঘুম আসে না। ফজরের নামাজ, ফজরের নামাজের পর সাহাবী রাসূলগণ লাইন হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। নবী আমার বলছেন, আইনা আলী ইবনে আবি তালিব, বলে আমার আলী কোথায়? তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখে একটু ব্যথা হয়েছে তাই বাইরে গিয়েছে। নবী আমার বললেন যে আলীকে ডাকো। হযরতে আলীকে ডাকা হলো। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ব্যথাকৃত চোখের মধ্যে আমার নবী মুস্তাফা থুতু লাগিয়ে দিলেন, আলীর চোখের ব্যথা ভালো হয়ে গেল।
আজ বর্তমান কিছু ঘোমটাধারী আলেম বলে যে নবী তো আমাদের মতোই মানুষ। আহা, আমাদের মুখের থুতু হচ্ছে ঘৃণিত, মানুষ ঘৃণা করে, আর নবী মুস্তাফা থুতুতে আল্লাহ শিফা রেখেছেন। আজ আপনাকে বলি যে বাড়িতে আপনার বাড়িওয়ালিকে দিয়ে সুন্দর করে বিরিয়ানি বানা করান, বানানো করার পরে প্লেটে আপনি উঠান, উঠানোর পরে স্ত্রীর সামনে রাখেন, রাখার পর ওই বিরিয়ানিতে এতটা আপনার মুখ থেকে থুতু বাইর করে ফেলে দিয়ে ভালো করে মেখে বাড়িওয়ালিকে যদি বলেন যে হ্যাঁ রে, আমি তো তোর জান, আমি তোর প্রাণ, আমি তোর টিয়া, আমি তোর ময়না, তো একটু এই বিরিয়ানিটা খাতো, বলে মিনসা কি কে তোর ভাত খাবো না, তাও ভালো বিরিয়ানিটা হাত দেবো। লাই ভাই বলবে যে তোর সব করতে রাজি, কিন্তু তোর মুখে থুতু খাবো। তো যার বাড়িওয়ালি তার থুতুকে ঘৃণা করে ওই রকম লোকে বলে নবী আমাদের মতো। হ্যাঁ, চিন্তা করেছে? আমার আপনার থুতু কোন জায়গায় পড়ে গেলে এই জায়গাটাকে পরিষ্কার করতে হয়, কিন্তু নবী মুস্তাফার থুতু মোবারক আজকে আপনার নোনা পানিতে পড়েছে তো পানি শরবত হয়ে গিয়েছে। এত আস্তে জোরে বলা যাবে না। আজকে নবী মুস্তাফা থুতু মোবারক হযরতে আলীর চোখে দিয়েছেন, চোখের ব্যথা ভালো হয়ে গিয়েছে। হিজরতের রাত্রিতে আবু বকর সিদ্দিকের আজকে সাপের দংশনকৃত জায়গাটা দিয়েছে, তো আজকে সাপের বিষ পানিতে পরিণত হয়েছে। আর আজ যার মুখের থুতু ওর বাড়িওয়ালিতে ঘৃণা করে, ওর বাড়িওয়ালি খাই না, ওই রকম লোকে বলে যে নবী আমাদের মতো মানুষ। জি হ্যাঁ, বাংলাদেশের একটা বক্তা আছে, ওকে আমি বলি যে মদ না খাই মাতাল। ওর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? ওর চেহারা দেখবেন তো মনে হবে যে ফেরাউনের চাচাতো ভাই, মনে হবে যে নমরুদের বেটা, ওর এমন চেহারা। এই মারদুদে বলেছে যে নাবির নাকি মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না। নাবির মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো? জোরে বলেন না। আরে হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে নাবি যখন আমার কথা বলতেন নাবির মুখ দিয়ে নূর বের হতো। আমার নিকটে হাদিস আছে, দেখবো মনে করলে দেখতে পারে। জি, নাবির মুখ দিয়ে আজকে আপনার নূর বের হতো। আজ আমি আপনি ঘেমে যদি যাই তো গা দিয়ে দুর্গন্ধ বার হয়। ওই মাল কিছু কিছু ওই যে মাল গেলা বলো নবী আমাদের মতো, ওর গা যখন ঘামে যায় তোর ঘামের গন্ধ তোর পাঞ্জরে দাঁড়ায় না যায়, মনে হয় যে পাঠার গা থেকে গন্ধ এসেছে। জি, ওই রকম লোকে বলে নাবি হাম জৈসে বাসার হে, নাবি আমাদের মতোই মানুষ। জি, অথচ নাবির শরীরের পাশিনা মোবারক মুশকে আম্বারের চাইতে খুশবুদার ছিল।